ইমাম মাহাদি সম্পর্কে ইমাম মাহাদি সম্পর্কে সুনানু আরবা, ইবনে মাজা, সুনান তিরমিজি, সুনান আবু দাউদ, সুনান নাসাই ইত্যাদি গ্রন্থে, হাদিস গ্রন্থে ইমাম মাহাদি সম্পর্কে যেই হাদিসগুলো বর্ণিত হয়েছে অধিকাংশ হাদিসগুলো জাল এবং জয়ীফ। ইমাম মাহাদি সম্পর্কে অধিকাংশ হাদিসগুলো জাল এবং জয়ীফ। ইমাম মাহাদি, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সৎ পথ প্রাপ্ত। মাহাদি শব্দের অর্থ কি? সৎ পথ প্রাপ্ত। ইমাম শব্দের অর্থ নেতা। ইমাম মাহাদির নামের সাথে আলাইহিমুস সালাম বলা যাবে না। ইমাম মাহাদি একজন সাধারণ মানুষ, তবে আল্লাহ তাআলা তাকে শেষ যুগের আমিরুল মুসলিমিন, খলিফাতুল মুমিনিন হিসাবে পৃথিবীতে পাঠাবেন। মুসলমানদের নেতা হিসাবে আল্লাহ তাকে পাঠাবেন। কাদের নেতা? মুসলমানদের নেতা হিসাবে আল্লাহ তাকে প্রেরণ করবেন এবং তিনি সৎ পথ প্রাপ্ত, হেদায়াত প্রাপ্ত হবেন। এজন্য তার নাম হবে ইমাম মাহাদি। তাহলে কেয়ামতের বড় বড় দশটি আলামতের এক নম্বর হচ্ছে ইমাম মাহাদির আগমন। ইমাম মাহাদির পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। ইমাম মাহাদি এই পৃথিবীর রাজত্ব করবেন সাত থেকে নয় বছর। কয় বছর? সাত থেকে নয় বছর। ইমাম মাহাদির আগমনের পরেই আসবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও রাজত্ব করবেন নয় বছর। দুইটা হাদিস সহিহ মুসলিমের বর্ণনা। নয় বছর রাজত্ব করার ক্লান্তি লগ্নে শেষ সময়ে দাজ্জালের আগমন ঘটবে। কার আগমন? দাজ্জাল। দাজ্জাল শব্দের অর্থ কি বলতে পারবেন? মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ। দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে প্রতারক, ধোঁকাবাজ, মিথ্যুক, দ্বিতীয় খোদা। দ্বিতীয় আল্লাহ নয়, দ্বিতীয় খোদা। কথা স্পষ্ট? তাকে বলা হবে দাজ্জাল। তাহলে কেয়ামতের আলামতের তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, বড় বড় আলামতের তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাজ্জালের আগমন। কার আগমন? দাজ্জাল। দাজ্জাল শব্দের অর্থ কি? প্রতারক। দাজ্জাল শব্দের অর্থ কি? প্রতারক। সে কাফেরদের সঙ্গে প্রতারণা করবে, মুমিনদের সঙ্গে পারবে না। কারণ কোরআন বলছে লাইসা লাহুম সুলতানুন আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহকে বিশ্বাস করে, কাকে? এবং আল্লাহর উপর ভরসা রাখে, দাজ্জাল এবং পৃথিবীর কোনো শয়তানি শক্তি তার কোনো ক্ষতি করতে পারবে।
দাজ্জাল। দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন স্থায়িত্ব হবে। কয়দিন? চল্লিশ দিন। দাজ্জালের প্রথম একদিন এক বছরের সমান। দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। দাজ্জাল সম্পর্কে পুরোপুরি একটা খুতবা এই মসজিদে কোনোদিন শুনছেন? কেন শুনেন নাই? কার ব্যর্থতা? ইমাম সাহেবদের, দায়িত্বশীলদের, মুসল্লিদের, কার ব্যর্থতা? আল্লাহ ভালো জানে। কেন দাজ্জাল সম্পর্কে আলোচনা হয় নাই? দাজ্জাল কি কোরআন হাদিসের অংশ নয়? তাহলে দাজ্জাল সম্পর্কে যদি মুসলিম জাতির জ্ঞান না থাকে, তাহলে মুসলিম জাতি দাজ্জালের ফিতনা থেকে কিভাবে নিজেকে হেফাজত করবে? কথা কি বুঝতে পারছেন? যদি দাজ্জাল সম্পর্কে আপনার জ্ঞান না থাকে, দাজ্জালের চিনার আলামত যদি আপনার না থাকে, তাহলে আপনি তাকে কিভাবে চিনবেন যে এই ব্যক্তি দাজ্জাল? এটা কি আপনি চাইলেই চিনতে পারবেন? যদি আপনার কোরআন হাদিসের জ্ঞান না থাকে, তাহলে কেন আলোচনা হয় নাই? কেন এই সম্পর্কে আমাদের জানার আগ্রহ হয় নাই? আল্লাহ আমাদের মাফ করুন, আমিন। দাজ্জাল, দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে প্রতারক, ধোঁকাবাজ। দাজ্জাল বলেন তো পৃথিবীতে জন্ম হয়েছে না হবে? হয়েছে। দাজ্জালের জন্ম পৃথিবীতে হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কাল থেকে দাজ্জালের পৃথিবীতে জন্ম। দাজ্জাল একটা প্রাণী। দাজ্জাল কি? একটা প্রাণী। দাজ্জালের মাথার চুলগুলো তীক্ষ্ণ, ধারালো, কাঁটাযুক্ত। দাজ্জালের মাথার চুলগুলো তীক্ষ্ণ, ধারালো, কাঁটাযুক্ত। দাজ্জালের বাম চোখটা থাকবে অন্ধ, ডান চোখ থাকবে ভালো। ডান চোখটা থাকবে কি? অন্ধ, কানা। বাম চোখটা থাকবে ভালো। দুই চোখের মাঝখানে আরবিতে লেখা থাকবে কাফার, কাফের। দাজ্জালের কপালে কি লেখা থাকবে? কাফার, কাফের। দাজ্জালের গতি প্রতি এক সেকেন্ডে দুই লক্ষ অষ্টআশি হাজার মাইলের থেকেও বেশি। প্রতি এক সেকেন্ডে দুই লক্ষ অষ্টআশি হাজার মাইলের চেয়েও বেশি। তবে এই হিসাব আল্লাহ বলে দেননি, এই হিসাব আল্লাহ রসুল বলে দেননি, এই হিসাব সাহাবায়ে কেরাম বলে দেননি। এই হিসাব এভাবেই বের হলো। কিভাবে? আকাশ থেকে যখন প্রবল বর্ষণ হয়, জমিতে বৃষ্টি হয়, জড়ো হাওয়া যখন এই বৃষ্টির গতিকে উড়িয়ে নিয়ে যায়, এই গতিবেগের মাধ্যমেই হিসাব বের করা হয়েছে। তবে এই হিসাব একশো পার্সেন্ট সহি এই কথা আমরা বলি না, আল্লাহ ভালো জানে। দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন রাজত্ব করবে। দাজ্জালের অনুসারীরা থাকবে শয়তানেরা। শয়তান যে সৃষ্টি, এই শয়তান দাজ্জাল অনুসারী থাকবে। এবং পৃথিবীর ইহুদি এবং খ্রিস্টানদের খোদা থাকবে দাজ্জাল। ইহুদি এবং খ্রিস্টানের খোদা থাকবে কে? দাজ্জাল। যদি দাজ্জাল বলে জীবিত হও, শয়তান জীবিত হবে। যদি দাজ্জাল বলে যে মরে যাও, মরে যাবে। কে মরবে? শয়তান মরবে। মুমিনদের উপর দাজ্জালের কোনো প্রভাব, কোনো ক্ষমতা চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অতীতের সমস্ত নবী, অতীতের সমস্ত রসুল সবাই তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা থেকে সাবধান করতেন, সতর্ক করতেন। উসিমা মিন ফিতনাতি দাজ্জাল। অতীতের সমস্ত নবী, সমস্ত রসুল তার অনুসারীদেরকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করতেন, সাবধান করতেন। তাহলে খতিব হিসাবে, রাসূলের অনুসারী হিসাবে আমাদের উচিত কিনা আমাদের অনুসারীদেরকে, বক্তা হিসাবে আমাদের মুসল্লিদেরকে সতর্ক করা, সচেতন করা, সাবধান করা, এটা আমাদের উচিত কিনা? কই কেউ তো করল না পর্যন্ত, আপনারা সাক্ষ্য দিলেন। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দাজ্জালের ফিতনা যত ভয়াবহ হতে পারে হোক, আল্লাহর নবী বলছেন সূরা কাহাফের প্রথম দশটি আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে, তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের হেফাজত থেকে, দাজ্জালের ফিতনা থেকে নিরাপত্তা প্রদান করবেন। দাজ্জালের ফিতনা, সূরা কাহাফ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত। মুখস্থ করে নেবেন। আঠারো নম্বর সূরা, সূরা কাহাফের প্রথম দশটি আয়াত। কোন কোন হাদিসে বর্ণিত হয়েছে শেষ দশটি আয়াত।
আল্লাহ আমাদের মুখস্থ করার, আমল করার তৌফিক দান করুক, আমিন। দাজ্জালের ফিতনা। দাজ্জাল পৃথিবীর সবচেয়ে ভয়ানক প্রাণী। আমরা দাজ্জাল সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। চার নাম্বার, কেয়ামতের বড় বড় আলামত, তার চতুর্থ নাম্বার হচ্ছে ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজ, যাদের সংখ্যা জাহান্নামে অনেক বেশি হবে। জাহান্নামে ইয়াজুজ মাজুজের সংখ্যা অনেক বেশি হবে। তারা আমাদের মতোই একটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জীব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর সম্ভবত দক্ষিণ প্রান্তে একত্রে করে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রাচীর করে তাদেরকে আলাদা করে রেখেছেন। তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করত। ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে, সাধারণ মানুষদের সাথে তারা মিশে যাবে। তিনটি বড় বড় ভূমিধস হবে, তিনটি বড় বড় ভূমিধস হবে। ভূমিধস মানে ভূমিকম্প নয়, জমিন ধ্বংস হয়ে যাবে। বড় বড় তিনটি ধ্বংসযজ্ঞ চলবে পৃথিবীতে। ছয় নম্বর রয়েছে দুয়ার আগমন ঘটবে। পৃথিবীর এক প্রান্ত থেকে এমন ধোঁয়া বের হবে, সমস্ত সৃষ্টিজীব, প্রাণী, মানুষ, জিন সবাইকে এই ধোঁয়া তাড়িয়ে নিয়ে পৃথিবীর এক পাশে জমা করে দিবে। ধোঁয়ার প্রকাশ ঘটবে। সাত নাম্বার দাব্বাতুল আর্দ। দাব্বাতুল আর্দ হচ্ছে জমিন থেকে এক প্রকার কীট বের হবে, এক প্রকার পোকা বের হবে, যে পোকা মানুষকে অশান্তির দাবানলে জ্বালিয়ে তুলবে। আট নম্বর, কেয়ামতের সকল আলামতগুলো প্রকাশ পাওয়ার পর পশ্চিম আকাশে সূর্য উঠবে। নয় নাম্বার, পশ্চিম আকাশে সূর্য ওঠার পর আল্লাহ তাআলা জানাচ্ছেন সূরা তাকবীরের শুরু থেকে নিয়ে।